গতকাল যে মাছটা নিয়ে এসেছিলো দেখো তাতে কিন্তু এতটা ডিম হয়েছে। যেহেতু আমরা সবাই খুব ডিম খেতে পছন্দ করি, তাই ডিমওয়ালা মাছ নিয়ে এসেছিলো। তো আমি ডিমটাকে ভালো করে ধুয়ে কুকারে কিন্তু দেখো একটু লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এবং তেল দিয়ে সেদ্ধ করতে কিন্তু রেখে দিয়েছি। এদিকে কিন্তু আমি একটু পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি ডিমের জন্য। দুটো সিটি দিলে আমি কিন্তু নামিয়ে নিব। কারণ কি জানো, আমি ডিমটাকে একটু সেদ্ধ করে নেই কেন, কারণ ডিমটাকে যদি হালকা মানে কড়াইতে দিয়ে যদি আমি রান্না করতে যাই না, তখন খুব বেশি ছোটাছুটি করে ডিমটা। কিন্তু এভাবে তোমরা যদি কুকারে একটু সেদ্ধ করে নাও আর দুটো ছিটি দিয়ে নাও, তাহলে কিন্তু ডিমটা কিন্তু একদমই ছুটবে না, খুব সুন্দর করে। আর এমনিতে বয়েলটাও তো খুব সুন্দর করে হয়ে যাবে। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, একদম ডিমটা কিন্তু ছুটবে না তোমার ভাজির সময়। তো তারপরে কিন্তু আমি পেঁয়াজটা ভাজি হয়ে গেলে পাশে তুলে রেখেছি। এবার কিন্তু ডিমটাকে আমি ভাজি করে নিব। দেখো আমি কিন্তু ভালো করে আগে ডিমটাকে ভাজি করে নিচ্ছি কড়াইতে দিয়ে। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ, যে পেঁয়াজ এবং রসুন যে ভাজি করেছিলাম আমি, পেঁয়াজ আর রসুনটা। তো আমি এখানে না কোনো লঙ্কা মানে কাঁচা লঙ্কা দেয়নি, কারণ আমার মেয়ে খাবে তো তাই। তো পরে আমি একটু হালকা একটু লঙ্কার গুঁড়ো আগেও একটু দিয়েছিলাম, তো এবার কালারের জন্য আর একটু হালকা করে অল্প একটু দিয়ে দিলাম। এটা তোমাদের অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও পারো। তো আমার কাছে একটু মানে ডিমটা তো একটু হালকা লঙ্কার গুঁড়ো দিলে টেস্টটা ভালো লাগবে, তাই আর কি দিয়ে দিয়েছি। আর তারপর যখন ডিমটা ভালো করে ভাজি হয়ে যাবে, তো এরপর দিয়ে দিব আমি কাঁচা ধনিয়া পাতা। তো ধনিয়া পাতার এই যে যে টেস্টটা তোমাকে এত বেশি ভালো লাগবে। আর আমার এমনিতে ধনিয়া পাতার ফ্লেভারটা খুব পছন্দ হয়। তোমরা একবার এভাবে কিন্তু রান্না করে অবশ্যই দেখতে পারো যে কেমন হয়। আমার কাছে তো এ স্বাভাবিক নর্মাল যে ডিম ভাজিটা আমরা খাই তার থেকে কিন্তু এটা কিন্তু বেশি ভালো লাগে। আর একটা রেসিপি আছে ডিমের, তো আমি সেটা তোমাদের সঙ্গে পরে আর একদিন শেয়ার করব। দেখো দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছে, মানে হলুদ হলুদ মানে একটু কালারের মাঝখানে আবার সবুজ সবুজটা। তোমরা কিন্তু অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখো, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে এভাবে খেতে। আর আমাদের বাড়ির কর্তামশাইও কিন্তু এভাবে, কারণ ডিমটা আমি যদি ধনিয়া পাতাটা দেয় না তো ডিমের টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, মানে বেশ ভালো লাগে। নর্মাল টেস্টের থেকে একটু টেস্টটা একটু আলাদা হয়। তাই তোমাদের সবাইকে বলছি অন্তত এভাবে একটু ধনিয়া পাতা দিয়ে এভাবে একটু ডিমটা ভাজি করে অবশ্যই তোমরা খেয়ে দেখো, কিন্তু খারাপ মন্দ হবে না কিন্তু। তাহলে ভালো থেকো, ধন্যবাদ সবাইকে দেখার জন্য।